Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরপিএফ কনস্টেবলের বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার ন নম্বর ভিডিও এবং এই প্রশ্নগুলো সবই নেওয়া হয়েছে লাস্ট আরপিএফের যে এক্সাম হয়েছিল দু হাজার উনিশ সালে, সেখান থেকে এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে রাষ্ট্রকূট রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাষ্ট্রকূট রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন দন্তি দুর্গ। দন্তি দুর্গ ছিলেন রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্যপাল হওয়ার ন্যূনতম বয়স হল, ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্যপাল হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো পঁয়ত্রিশ বছর। অপশান এ রাইট আনসার, পঁয়ত্রিশ বছর। দেখো, ভারতের রাজ্যপাল, তারপরে প্রেসিডেন্ট অর্থাৎ রাষ্ট্রপতি, ভাইস প্রেসিডেন্ট উপরাষ্ট্রপতি, এই তিন ক্ষেত্রেই ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো পঁয়ত্রিশ বছর। ন্যূনতম বয়স দরকার পঁয়ত্রিশ বছর। কোন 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 পদের ক্ষেত্রে? রাজ্যপাল, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি, এই তিন ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর মিনিমাম এজ দরকার। এছাড়া রাজ্যসভার সদস্য, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো তিরিশ বছর। রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স দরকার তিরিশ এবং রাজ্য বিধান পরিষদ, রাজ্য বিধান পরিষদের সদস্য হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটাও হলো তিরিশ। এছাড়া লোকসভা, লোকসভা তারপরে রাজ্যের বিধানসভার সদস্য, লোকসভার সদস্য এবং রাজ্য বিধানসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম যে বয়স দরকার সেটা হলো পঁচিশ। ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটাও পঁচিশ। মুখ্যমন্ত্রীর জন্য ন্যূনতম যে বয়স দরকার সেটাও পঁচিশ। এছাড়া পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো একুশ। পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স দরকার একুশ। নেক্সট, উকাই বহুমুখী যে নদী পরিকল্পনা সেটা কোন রাজ্যে অবস্থিত? উকাই বহুমুখী নদী পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত গুজরাট। গুজরাটে অবস্থিত উকাই বহুমুখী নদী পরিকল্পনা। নিম্নের কাকে চব্বিশ জন তীর্থঙ্করের, চব্বিশ জন জৈন তীর্থঙ্করের মধ্যে শেষ তীর্থঙ্কর বলে মনে করা হয়? চব্বিশ জন জৈন তীর্থঙ্করের মধ্যে কাকে শেষ তীর্থঙ্কর বলে মনে করা হয়? এটা হলো মহাবীর। মহাবীর ছিলেন চব্বিশতম অর্থাৎ শেষ তীর্থঙ্কর, চব্বিশতম অর্থাৎ শেষ তীর্থঙ্কর। এছাড়া তেইশতম যে তীর্থঙ্কর তিনি হলেন পার্শ্বনাথ। পার্শ্বনাথ ছিলেন তেইশতম। এছাড়া ঋষভনাথ, জৈন প্রথম যে তীর্থঙ্কর তিনি হলেন এই ঋষভনাথ। প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ প্রথম। দ্বিতীয় ছিলেন অজিতনাথ, দ্বিতীয় তীর্থঙ্কর। এছাড়া তেইশতম হলেন পার্শ্বনাথ এবং চব্বিশতম হল মহাবীর। মহাবীরের যে প্রতীক সেটা অনেক সময় জিজ্ঞাসা করা হয়। মহাবীরের প্রতীক হলো সিংহ। নেক্সট, প্যারিস শহর কোন নদীর তীরে অবস্থিত? প্যারিস শহর কোন নদীর তীরে অবস্থিত? দেখো প্যারিস শহর সিন নদীর তীরে অবস্থিত। Option B right answer, Seine নদীর তীরে অবস্থিত। নিচের কোষীয় অঙ্গাণুগুলির মধ্যে কেবলমাত্র উদ্ভিদ কোষে কোনটি পাওয়া যায়? নিচের কোষীয় অঙ্গাণুগুলির মধ্যে কেবলমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায় কোনটি? এটা হলো প্লাস্টিড। প্লাস্টিড কেবল উদ্ভিদ কোষে পাওয়া যায়। Option B right answer. ভারতীয় রেলওয়ের দক্ষিণাঞ্চলের যে সদর দপ্তর কোনটি? ভারতীয় রেলওয়ের দক্ষিণাঞ্চলের সদর দপ্তর কোনটি? দক্ষিণাঞ্চলের সদর দপ্তর হলো Chennai. Chennai, option A right answer. নিম্নলিখিত কোন অনুচ্ছেদের অধীনে জাতীয় তফসিলি উপজাতি কমিশন প্রতিষ্ঠার বিধান রয়েছে? নিম্নলিখিত কোন অনুচ্ছেদের অধীনে জাতীয় তফসিলি উপজাতি কমিশন প্রতিষ্ঠার বিধান রয়েছে? এটা রয়েছে অনুচ্ছেদ তিনশো আটত্রিশ। তিনশো আটত্রিশ নাম্বার অনুচ্ছেদে জাতীয় তফসিলি উপজাতি কমিশন প্রতিষ্ঠার বিধান রয়েছে। সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এটা প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠা করেছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে কত সালে যদি বলা হয় সেক্ষেত্রে হবে উনিশশো পাঁচ সালে। Gopal Krishna Gokhale servant of India society প্রতিষ্ঠা করেন। কোথায় প্রতিষ্ঠা করেন? বোম্বে। বোম্বেতে। কত সালে? উনিশশো পাঁচ সালে। গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন গান্ধীজির রাজনৈতিক গুরু। গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? এই গোপাল কৃষ্ণ গোখলে। নেক্সট, নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যার যে ঘনত্ব সেটা সবচেয়ে বেশি? জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি যে কেন্দ্রশাসিত অঞ্চল সেটা হলো Delhi. Option D right answer, Delhi. এছাড়া রাজ্য যদি বলা হয় কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে বেশি, সেক্ষেত্রে হবে বিহার এক নম্বরে, দু নম্বরে হলো আমাদের ওয়েস্ট বেঙ্গল। জনঘনত্বের দিক থেকে প্রথম হলো বিহার, দ্বিতীয় হলো ওয়েস্ট বেঙ্গল। নেক্সট, বলিভিয়ার রাজধানী কোথায়? বলিভিয়ার রাজধানী কোথায়? দেখো বলিভিয়ার রাজধানী হলো সুক্রে। সুক্রে হলো বলিভিয়ার রাজধানী। Option B right answer. মানুষের যে ভয়েস তৈরি হয় সেটা ড্যাশের কম্পনের কারণে। মানুষের যে ভয়েস তৈরি হয় সেটা ড্যাশের কম্পনের কারণে। এটা হলো ভোকাল কর্ড, ভোকাল কর্ডের কম্পনের কারণে। চন্দ্রগুপ্ত মৌর্যের উত্তরসূরি কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের উত্তরসূরি কে ছিলেন? তিনি হলেন বিন্দুসার। বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের উত্তরসূরি। দেখো মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হলেন এই চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে কে বসেন? তিনি হলেন বিন্দুসার। বিন্দুসার। আচ্ছা, বিন্দুসারের পরে কে? অশোক। বিন্দুসারের পরে অশোক। আর অশোকের পরে কে বসেছিলেন? তিনি হলেন দশরথ। দশরথ। এই ক্রমটা অবশ্যই মনে রাখতে হবে, কারণ এটা অনেক সময় জিজ্ঞাসা করা কে কার পরে সিংহাসনে বসেছিলেন। নেক্সট, নিচের কোন ম্যানগ্রোভ অরণ্য পশ্চিমবঙ্গে পাওয়া যায়? নিচের কোন ম্যানগ্রোভ অরণ্য পশ্চিমবঙ্গে পাওয়া যায়? এটা পাওয়া যায় সুন্দরবন। সুন্দরবন যে ম্যানগ্রোভ অরণ্য সেটা পশ্চিমবঙ্গে পাওয়া যায়। নিচের কোন শব্দটি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত নয়? নিচের কোন শব্দটি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত নয়? দেখো, ক্রিকেট খেলার সাথে স্ট্যাম্প শব্দটি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত, পপিং ক্রিজ ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত, বোলিং ক্রিজ ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত। যেটা নয় সেটা হলো স্টিপল চেস। স্টিপল চেস কিন্তু ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত নয়। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার। বিশ্ববিখ্যাত যে মাজুলি উৎসব, বিশ্ববিখ্যাত মাজুলি উৎসব কোথায় পালিত হয়? বিশ্ববিখ্যাত মাজুলি উৎসব কোথায় পালিত হয়? এটা পালিত হয় আসাম। আসামে পালিত হয় মাজুলি উৎসব। ষষ্ঠ তফসিলের অধীনে স্বায়ত্তশাসিত জেলা গঠন ও পুনর্গঠনের ক্ষমতা কার আছে? ষষ্ঠ তফসিলের অধীনে স্বায়ত্তশাসিত জেলা গঠন ও পুনর্গঠনের ক্ষমতা কার আছে? এটা আছে গভর্নর, গভর্নর অর্থাৎ রাজ্যপালের হাতে। Option C right answer. নিম্নের কোন দেশের সাথে ভারতের সীমানা দীর্ঘতম? নিম্নের কোন দেশের সাথে ভারতের যে সীমানা সেটা দীর্ঘতম? এটা হলো বাংলাদেশ। বাংলাদেশের সাথে সীমানা দীর্ঘতম, অর্থাৎ বাংলাদেশের সাথে সবথেকে বেশি সীমানা শেয়ার করে। কত কিমি বাংলাদেশের সাথে ভারতের সীমানা শেয়ার হয়? চার হাজার ছিয়ানব্বই কিমি, চার হাজার ছিয়ানব্বই কিমি। এবং সবথেকে বেশি যদি বলা হয় সবচেয়ে কম, সেক্ষেত্রে হবে আফগানিস্তান। আফগানিস্তানের সাথে করা হয় মাত্র একশো ছয় কিমি। তাহলে ভারতের সাথে কোন দেশের সীমানা সবচেয়ে বেশি সীমানা শেয়ার করে? সেক্ষেত্রে হলো বাংলাদেশ। কত কিমি? চার হাজার ছিয়ানব্বই কিমি। আর সবচেয়ে ভারতের সাথে কোন দেশের কম সীমানা শেয়ার করে কম কোন দেশ? সেক্ষেত্রে হবে আফগানিস্তান, সেক্ষেত্রে হবে একশো ছয় কিমি। দ্বিতীয় তামিল সঙ্গম নিচের কোন স্থানে হয়েছিল? দ্বিতীয় তামিল সঙ্গম নিচের কোন স্থানে হয়েছিল? এটা হয়েছিল কাপাদাপুরম। কাপাদাপুরমে হয়েছিল দ্বিতীয় তামিল সঙ্গম। নেক্সট, গুরু গ্রন্থ সাহেব ড্যাশ এর দের পবিত্র গ্রন্থ। গুরু গ্রন্থ সাহেব হলো শিখদের পবিত্র গ্রন্থ। Option C right answer. ভারতে পাবলিক অ্যাকাউন্টস কমিটি কবে গঠিত হয়? ভারতে পাবলিক অ্যাকাউন্টস কমিটি কবে গঠিত হয়? দেখো, এটা গঠিত হয়েছিল উনিশশো একুশ সালে। উনিশশো একুশ সালে গঠিত হয়েছিল public accounts committee. Public accounts কমিটিতে মোট কতজন সদস্য থাকে? বাইশ জন সদস্য থাকে। এর মধ্যে পনেরো জন থাকে লোকসভার সদস্য, লোকসভার সদস্য এবং সেভেন সাতজন থাকে রাজ্যসভার সদস্য। তাহলে মোট সদস্য বাইশ, এর মধ্যে পনেরো জন লোকসভার, সাতজন রাজ্যসভার। আর এই যে পাবলিক অ্যাকাউন্টস কমিটি, এটা গঠিত হয়েছিল উনিশশো একুশ সালে। আর এটা কোন আইনের অধীনে? ইন্ডিয়া অ্যাক্ট, ইন্ডিয়া অ্যাক্ট না উনিশশো উনিশ, উনিশশো উনিশ সালের ইন্ডিয়া অ্যাক্টের উপর ভিত্তি করে এই যে পাবলিক অ্যাকাউন্টস কমিটি গঠিত হয়েছিল উনিশশো একুশ সালে। নেক্সট, আঠেরোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? আঠেরোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ বেলুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন আঠেরোশো সাতানব্বই সালে। যদি বলা হয় স্বামী বিবেকানন্দ শিকাগোর যে ধর্ম সম্মেলনে ভাষণ দিয়েছিলেন কত সালে, সেক্ষেত্রে হবে আঠেরোশো তিরানব্বই সালে। শিকাগোর যে ধর্ম সম্মেলনে তিনি ভাষণ দিয়েছিলেন সেটা দিয়েছিলেন আঠেরোশো তিপ্পান্ন তিরানব্বই সালে, আঠেরোশো তিরানব্বই। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা শুরু হয়েছিল কোন সালে? প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে। দু হাজার ষোলো সালে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা শুরু হয়েছিল। জাপানের মুদ্রার নাম কি? জাপানের যে মুদ্রা তার নাম কি? জাপানের মুদ্রার নাম হলো জাপানি ইয়েন। জাপানি ইয়েন হলো জাপানের মুদ্রার নাম। ব্রিটিশদের সাথে কোন চুক্তির ফলে রঞ্জিত সিং সিন্ধ ও শতদ্রু অঞ্চলের উপর ব্রিটিশ কর্তৃত্ব স্বীকার করে নিয়েছিলেন? এটা নিয়েছিলেন অমৃতসরের সন্ধি। অমৃতসরের সন্ধি দ্বারা, option A right answer. Bangladesh Pakistan থেকে কত সালে স্বাধীন হয়? বাংলাদেশ পাকিস্তান থেকে কত সালে স্বাধীন হয়? বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সাল, উনিশশো একাত্তর সালে। লখনৌ থেকে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নেতৃত্ব কে দেন? লখনৌ থেকে আঠারোশো সাতান্ন সালের যে মহাবিদ্রোহ, সেই বিদ্রোহের নেতৃত্ব কে দেন? দেখো লখনৌ থেকে দিয়েছিলেন বেগম হজরত মহল। বেগম হজরত মহল, option B right answer. এছাড়া রানী লক্ষ্মীবাই দিয়েছিলেন ঝাঁসি থেকে, ঝাঁসি থেকে নেতৃত্ব দিয়েছিলেন রানী লক্ষ্মীবাই। কুনওয়ার সিং দিয়েছিলেন বিহার থেকে, বিহার থেকে নেতৃত্ব দিয়েছিলেন কুনওয়ার সিং। নেক্সট, বিখ্যাত পর্যটক ফা হিয়েন কোন দেশের সাথে সম্পর্কিত? বিখ্যাত পর্যটক ফা হিয়েন কোন দেশের সাথে সম্পর্কিত? তিনি চীন দেশের সাথে সম্পর্কিত, চীন। সর্দার সরোবর যোজনা কোন নদীর উপর অবস্থিত? সর্দার সরোবর যোজনা কোন নদীর উপর অবস্থিত? এটা নর্মদা নদীর উপর অবস্থিত। সতেরোশো চব্বিশ সালে নিজামুল মুলুক আসাফ জাহান কোন প্রদেশটি প্রতিষ্ঠা করেন? সতেরোশো চব্বিশ সালে নিজামুল মুলুক আসাফ জাহান কোন প্রদেশটি প্রতিষ্ঠা করেন? তিনি করেছিলেন হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ প্রদেশটি প্রতিষ্ঠা করেন। নিচের কোনটি সমস্থানিক নয়? নিচের কোনটি সমস্থানিক অর্থাৎ আইসোটোপ নয়? দেখো অপশন ডি এখানে রাইট অ্যান্সার। এই দুটি কিন্তু পরস্পর আইসোটোপ নয়। আইসোটোপ হলো যাদের পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা আলাদা। যেমন এখানে আছে hydrogen one one, hydrogen two one, hydrogen one three. এই যে ওয়ান টু থ্রি এগুলো হলো ভর সংখ্যা বলা হয়, এগুলোকে ভর সংখ্যা বলা হয়। আর এই যে নিচে ওয়ান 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 আছে এগুলো হলো পারমাণবিক সংখ্যা। তাহলে যে সমস্ত মৌলের যে পারমাণবিক সংখ্যা সমান সেগুলোকে বলা হয় সমস্থানিক বা আইসোটোপ। ভর সংখ্যা আলাদা, এখানে ভর সংখ্যা আলাদা। তা এখানে হাইড্রোজেনের এই তিনটেই হলো আইসোটোপ।
H one one, H one two, H one three, এই তিনটেই হলো হাইড্রোজেনের তিনটে আইসোটোপ। ক্লোরিনের ক্ষেত্রে একই রকমভাবে ক্লোরিন পঁয়ত্রিশ, ক্লোরিন যে পঁয়ত্রিশ এটা হলো সতেরো পঁয়ত্রিশ, ক্লোরিনের দুটো আইসোটোপ এখানে আছে ক্লোরিন সতেরো পঁয়ত্রিশ আর সতেরো সাঁইত্রিশ। তাহলে দেখো এখানে ভর সংখ্যা ক্লোরিনের দুটোই সমান, অর্থাৎ সতেরো সতেরো, তাহলে এখানে ক্লোরিনের এই দুটিই কিন্তু আইসোটোপ, এগুলো ভর সংখ্যা আলাদা কিন্তু পারমাণবিক সংখ্যা এক। একই রকমভাবে কার্বনের ক্ষেত্রে যদি দেখা হয় তার কার্বনের সিক্স টুয়েলভ একটা আছে আর এখানে আছে সিক্স ফোরটিন। তো এখানেও দেখো পারমাণবিক সংখ্যা দুটোর ক্ষেত্রেই এখানে ছয় এখানে ছয়, অর্থাৎ পারমাণবিক সংখ্যা সমান, ভর সংখ্যা আলাদা, সেগুলোকে বলা হয় সমস্থানিক বা আইসোটোপ। কিন্তু এখানে ক্যালসিয়ামের ক্ষেত্রে আলাদা, ক্যালসিয়ামের আলাদা, ক্যালসিয়াম এবং আর্গন এই দুটো কিন্তু সমস্থানিক নয়। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার। মানুষের জন্য শব্দের যে শ্রবণযোগ্য সীমা সেটা কত? মানুষের জন্য শ্রব শব্দের যে শ্রবণযোগ্য সীমা অর্থাৎ কত হার্জের মধ্যে হলে মানুষ সেই শব্দ শুনতে পায়, সেটা হলো কুড়ি থেকে কুড়ি হার্জের মধ্যে। কুড়ি থেকে কুড়ি হার্জের মধ্যে হলে সেটা শ্রুতিগোচর। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার, কুড়ি থেকে কুড়ি হাজার হার্জের মধ্যে হলে সেটা শ্রুতিগোচর শব্দ। National Stock Exchange of India Limited কত সালে প্রতিষ্ঠিত হয়? National Stock Exchange of India Limited কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিরানব্বই সাল। অপশান ডি রাইট অ্যান্সার, উনিশশো বিরানব্বই সাল। নেক্সট, কোন সালে প্রথম জাতীয় শীতকালীন গেমস অনুষ্ঠিত হয়? কোন সালে প্রথম জাতীয় যে শীতকালীন গেমস সেটা অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয়েছে উনিশশো ছিয়ানব্বই। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম জাতীয় শীতকালীন গেমস অনুষ্ঠিত হয়। সংবিধান অনুযায়ী লোকসভার যে সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? সংবিধান অনুযায়ী লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা অর্থাৎ টোটাল যে স্ট্রেংথ, সেটা লোকসভার টোটাল স্ট্রেংথ হলো পাঁচশো বাহান্ন। অপশান বি রাইট আনসার, পাঁচশো বাহান্ন হলো লোকসভার টোটাল স্ট্রেংথ। আর রাজ্যসভার যদি বলা হয় সেক্ষেত্রে হবে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ হলো রাজ্যসভার টোটাল স্ট্রেংথ আর লোকসভার হলো দুশো পাঁচশো বাহান্ন। কোয়েল ও শঙ্খ নদীর সঙ্গমস্থল ড্যাশ ড্যাশ নামে পরিচিত। কোয়েল ও শঙ্খ নদীর যে সঙ্গমস্থল সেটা ব্রাহ্মণ ব্রাহ্মণী নদী নামে পরিচিত। Option C right answer. প্রথমে সুপ্রিম কোর্টে মোট কতজন বিচারক ছিলেন? প্রথমে সুপ্রিম কোর্টে মোট কতজন বিচারক ছিলেন? প্রথমে বিচারক ছিলেন আটজন। অপশন সি রাইট অ্যান্সার, আটজন ছিলেন প্রথম। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে তৈরি হয়েছিল? পঞ্চায়েতি রাজ ব্যবস্থা তৈরি হয়েছিল তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। অপশন এ রাইট অ্যান্সার। তো তিয়াত্তরতম সংবিধান সংশোধনী কত সালে হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে। এছাড়া যদি বলা হয় পৌরসভা, পৌরসভা তৈরি হয়েছিল চুয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে, যেটা হয়েছিল উনিশশো বিরানব্বই। নেক্সট, মন্ট্রিল শহর কোন নদীর তীরে অবস্থিত? মন্ট্রিল শহর কোন নদীর তীরে অবস্থিত? এটা অবস্থিত সেন্ট লরেন্স, সেন্ট লরেন্স নদীর তীরে অবস্থিত মন্ট্রিল শহর।
লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম কত বয়স দরকার? লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো পঁচিশ বছর, অপশান এ রাইট অ্যান্সার। তো এই ছিল আরপিএফ কনস্টেবলের বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজ এই পর্যন্ত, ওকে বাই।